বন্ধুরা, আমরা জানি যে আজ থেকে প্রায় সাত হাজার বছর আগে মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। গীতাতে আমাদের জীবনের সমস্ত রকমের সমস্যার সমাধান আছে। গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও আমাদের জীবনে এগিয়ে যাওয়ার প্রেরণা দেয়। তাই জীবনের সকল সমস্যার সমাধান পেতে এবং জীবনে সফলতা পাওয়ার জন্য গীতার কিছু বাণী অবশ্যই আমাদের মনে রাখা দরকার। শ্রীমদ্ ভগবদ গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্য নয়, এই বইটিকে পৃথিবীর সমস্ত মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে জীবনে সুখ, শান্তি ও সাফল্য অর্জন করতে পারে। শ্রীমদ্ ভগবদ গীতা একমাত্র এমন গ্রন্থ যা মানুষকে বাঁচার সঠিক পথ বলে দেয়। গীতা জীবনে ধর্ম, কর্ম ও প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান মানুষের জীবন ও মৃত্যুর পরের জীবনের জন্য উপযোগী। গীতায় মোট আঠেরোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক আছে, যা সবার জন্য পড়া ও বোঝা অনেকটা কঠিন। তাই আজ আমি এই ভিডিওতে কিছু কিছু গুরুত্বপূর্ণ শ্লোক নিয়ে কথা বলবো, যা আমাদের জীবনে খুবই প্রয়োজনীয়। তাই খুব মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে আত্মা অমর, আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, অগ্নিও তাকে জ্বালাতে পারে না, জল তাকে ভেজাতে পারে না, এমনকি বায়ু তাকে শুকনো করতেও পারে না। ভগবান কৃষ্ণ বলেছেন কর্মই সবথেকে বড় ধর্ম। মানুষ কর্ম করার জন্যই জন্মগ্রহণ করেছে, আর কর্ম না করে কেউ থাকতে পারে না। মানুষকে পরিণামের কথা চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। সবসময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে কোনো না কোনো দিন কাটতে হবেই। ভগবান বলেছেন যেরকম অন্ধকারে আলো উজ্জ্বল হয়, ঠিক তেমনি সত্য সবসময় উজ্জ্বল হয়। এই জন্য মানুষকে সব সময় সত্যের পথে চলা উচিত। মৃত্যু একটি অপরিবর্তনীয় সত্য, যা কখনোই বদলানো যায় না। পৃথিবীর জন্মের পর থেকেই জন্ম মৃত্যুর চক্র চলছে। যেরকম মানুষ তার পুরনো বস্ত্রকে ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক সেই রকমই আত্মা নিজের পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্য স্বীকার করে ভয়মুক্ত হয়ে জীবনযাপন করা উচিত। জ্ঞানী ব্যক্তি মৃত্যুর জন্য কখনো শোক করেন না, আর যারা বেঁচে আছে তাদের জন্য শোক করেন না, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে বেঁচে আছে তাকে একদিন অবশ্যই মরতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আমিই উষ্ণতা দিই, আমিই বর্ষা করাই, আর এগুলোকে বন্ধও আমি করি। আমি অমরত্ব, আমিই মৃত্যু। আমার জন্য কেউ ঘৃণিত নয় এবং কেউ অত্যন্ত প্রিয়ও নয়। কিন্তু যে ব্যক্তি ভক্তি সহকারে আমার পুজো করে সে আমার সাথে এবং আমি তার সাথে থাকি। ঈশ্বরের শক্তি মানুষের হুঁশ, মনোভাবনা এবং মনের গতিবিধির মাধ্যমে সদা তার পাশে থাকে। অস্ত্র কেবল শরীরকে আঘাত দেয়, কিন্তু মানুষের বলা শব্দ আত্মাকে আঘাত দেয়। পৃথিবীতে কেবল মাতা ও পিতাই এমন মানুষ যারা চান যে তাদের সন্তান তাদের চেয়েও বড় কিছু করুক।
জীবনে এতটাই সংঘর্ষ করা উচিত যে নিজেদের সন্তানের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য অন্যদের উদাহরণ যেন না দিতে হয়। সময় কখনো মানুষের তৈরি পথে চলে না, মানুষকে সময়ের তৈরি পথে চলতে হয়। এটাকেই নিয়তি বলে। বন্ধুরা, জীবন কঠিন তখনই লাগে যখন নিজের মধ্যে পরিবর্তন আনার বদলে পরিস্থিতি পরিবর্তনের চেষ্টা করেন। যে ব্যক্তির হৃদয়ে সত্যিকারের মানবতা রয়েছে তার চিন্তা সর্বদাই থাকবে যে আমি যে যন্ত্রণা ভোগ করেছি তা যেন কেউ না ভোগ করে, আর আমি যে সুখ পেয়েছি তা যেন সবাই পায়। ভগবান কৃষ্ণ গীতায় বলেছেন, জীবন অনেক কিছু শেখায়, তোমাকে একটু কাঁদায়, একটু হাসায়। নিজের চেয়ে বেশি কাউকে বিশ্বাস করো না, কারণ ছায়াও তোমাকে অন্ধকারে ছেড়ে চলে যাবে। যদি কেউ আপনাকে সত্যিকারের ভালোবাসে তবে সে অবশ্যই আপনাকে সময় দেবে, আপনাকে প্রতিটি পরিস্থিতিতে সমর্থন করবে এবং সর্বদা আপনার জন্য উৎসর্গীকৃত হবে। কারণ সত্যিকারের ভালোবাসা একে অপরের সুখ চায়, চোখের অশ্রু নয়। লোহাকে কেউ ধ্বংস করতে পারে না, কেবল তার মরিচাই তাকে ধ্বংস করতে পারে। একইভাবে একজন মানুষকে অন্য কেউ নয়, নিজের চিন্তাই ধ্বংস করতে পারে। তাই সর্বদা ভালো চিন্তা রাখুন, অবশ্যই ভালো হবে। বন্ধুরা, এই ছিল গীতার কিছু মূল্যবান কথা। এর পরের ভিডিওতে আমি আরও কিছু মূল্যবান কথা নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি এইটুকুই থাক। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আরও এই ধরনের নতুন নতুন ইনফরমেশনমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।